আসুন ইংরেজি শিখি খুব সহজে। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু ইংরেজি বাক্য যা আমরা প্রতিদিন কাজে ব্যবহার করে থাকি। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। দশ মিনিটের মধ্যে পৌঁছাবো। Arrive in ten minutes. Arrive in ten minutes. দশ মিনিটের মধ্যে পৌঁছাবো। ওটা খুব খারাপ। That's too bad. ওটা খুব খারাপ। That's too bad. নিশ্চিত বা অবশ্যই। For sure. নিশ্চিত বা অবশ্যই। For sure. নিচের দিকে দেখো। Look down. Look down. নিচের দিকে দেখো। প্রবেশ নিষেধ। No entry. প্রবেশ নিষেধ। No entry. একটু দূরে। A little far. A little far. একটু দূরে। বিদায় হও। Get lost. বিদায় হও। Get lost. আমার থেকে একটু দূরে ছিল। It was a little far from me. It was a little far from me. আমার থেকে একটু দূরে ছিল। তুমি মিথ্যা বলেছ। You lied to me. You lied to me. তুমি মিথ্যা বলেছ। উঠে দাঁড়াও। Stand up. উঠে দাঁড়াও। Stand up. এটা উপকারী। It's beneficial. It's beneficial. ধীর গতি। Slow motion. ধীর গতি। Slow motion. খুঁজে দেখো। Find out. খুঁজে দেখো। Find out. এটা একদমই অসম্ভব। It is impossible. এটা একদমই অসম্ভব। It is impossible. তোমাকে কে ডাকছে? Who is calling you? তোমাকে কে ডাকছে? Who is calling you? উনি কে? Who is he? উনি কে? Who is he? আমি আশ্চর্য। I wonder. I wonder. আমি আশ্চর্য। I wonder. বৃষ্টি হতে পারে। It may rain. It may rain. বৃষ্টি হতে পারে। আপনি কে? Who are you? আপনি কে? Who are you? আমি হতবাক। I shocked. I shocked. আমি তোমাকে চিনি। I know you. আমি তোমাকে চিনি। I know you. বয়স কত? How old? বয়স কত? How old? চলো দেখা করি। Let's meet. চলো দেখা করি। Let's meet. সে রান্না করছে। She is cooking. She is cooking. অনেক দূরে। Far away. Far away. অনেক দূরে। খুলে ফেলো। Take it off. খুলে ফেলো। Take it off. তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. You are a liar. তুমি একটা মিথ্যাবাদী।
প্রয়োজন ছিল, ওয়াজ নিডেড, ওয়াজ নিডেড। দৌড়ে পালাও, রান অ্যাওয়ে। দৌড়ে পালাও, রান অ্যাওয়ে। ওটা খুব খারাপ, That's too bad, that's too bad. ওটা খুব খারাপ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।